জি, আসসালামু আলাইকুম। প্রায়শই লক্ষ্য করা যায় যে কিছু লোক আছে, তারা যদি দেখা যায় খুব কাছের লোক কিংবা কারোর কাছের কোনো বস্তু কিংবা ব্যক্তি থাকে, সেগুলো তারা খুব সন্দেহের চোখে দেখে যে এই লোকটা কেন আমার কাছে আসছে, আমার কি কোনো অনিষ্ট করার জন্য আসছে, কিংবা এই বস্তুটা হঠাৎ করে এখানে কেন, এটা কি কোনো খারাপ লক্ষণ, এটা কেন আসলো, এটা দেখলাম কেন। এরকম কিছু লোক আছে খুব সন্দেহপরায়ণ যে এ আমার সামনে দিয়ে খালি কলস নিয়ে গেল, এটা আজকে আমার দিনটা মনে হয় খারাপ যাবে। হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে পরে কাক ডাকতেছে, না জানি কোন কুলক্ষণ হলো, এই ধরনের অনেক। আবার আপনি হাঁটতেছেন, বারবার পিছে তাকাচ্ছেন যে আমার পিছনে মনে হয় কি যেন আসছে, একটা শব্দ অনেক সময় মনে হয় যে শব্দ পাচ্ছেন। আপনি খুব সময় সময় যেন দেখা যায় যে উৎকণ্ঠিত থাকেন, যে বারবার পিছে তাকাচ্ছেন কিংবা সন্দেহ হচ্ছে কেউ বুঝি পিছনে আপনার ছোড়া মারছে, কিংবা আপনার হাতে রাখা মোবাইলটা কেড়ে নিয়ে যাচ্ছে, কিংবা আপনার হাতে একটা ব্যাগ আছে, ব্যাগটা বুঝি কেড়ে নিয়ে যাচ্ছে। আপনি হেঁটে যাচ্ছেন, কেউ হয়তো পিছন থেকে এসে একটা ধাম করে একটা মানে ঘুষি মারতেছে, কিংবা এরকম মানে সবসময় যেন মনের মধ্যে মানে অস্বাভাবিক কিছু মানে চিন্তা কাজ করে, যেগুলো মানে সুস্থতার লক্ষণ না, এটাও একটা অসুস্থতার লক্ষণ। যে সব কিছুতেই মানে একটা সন্দেহ পোষণ করা যে আমার কাছে যে লোকটা আসছে, এই লোকটাকে আমাকে মানে বিষ খাওয়াতে আসছে নাকি, কিংবা এই যে এক গ্লাস পানি দিল, পানির সাথে কি বিষ মিশিয়ে দিল কিনা, এরকম মানে নানা ধরনের আপনার দুশ্চিন্তা কিংবা কুচিন্তা, এটা মনের মধ্যে যে সুস্থ একটা চিন্তা তৈরি হওয়া সেটা হয় না। আর একটা ভয় ভীতি সবসময়ের জন্য থাকে যে হেঁটে যাচ্ছেন, কে যেন পিছনে জাপটে ধরতেছে, টাকা পয়সা হয়তো সবগুলো লুটে নিয়ে যাবে, কিংবা নাকের মধ্যে এমন কোনো কিছু দিতে পারে আপনি অজ্ঞান হয়ে যাবেন, কিংবা চোখ বেঁধে ফেললো, কিংবা পাশে দিয়ে একটা গাড়ি হঠাৎ করে স্লো করলো, মনে হলো যে না আপনাকে ওই যে গাড়ির ভিতরে ঢুকিয়ে নিয়ে যাবে, মুক্তিপণ চাবে ইত্যাদি, এরকম অনেক মানে চিন্তা লোক আছে, দুশ্চিন্তার লোক আছে, কিংবা অবসাদগ্রস্ত লোক আছে, যারা নিয়ে সামনের দিক নিয়ে খুব বেশি চিন্তা করে, নিজের অনিষ্টি নিয়ে, আত্মীয় স্বজনের, বন্ধু বান্ধব, ছেলে মেয়ের অনিষ্টি নিয়ে এগুলো চিন্তা ভাবনা করে। এবং এমন হবে যে হাঁটার সময় মনে হয় পায়ের শব্দ শোনা যায় কে যেন আপনাকে ফলো করছে, আবার বারবার পিছনে তাকাবেন, আবার প্যান্টের পকেটে হাত দিবেন মানিব্যাগটা ঠিক মতো আছে কিনা, আবার এই হাতে যদি ব্যাগ থাকে সেটা এক হাত থেকে আরেক হাতে নেবেন যাতে কেউ স্কুটার দিয়ে কিংবা হোন্ডা দিয়ে চলার সময় টান দিয়ে নিতে না পারে। এরকম খুব কেয়ারনেস দেখা যাচ্ছে। এই সমস্ত রুগীর ক্ষেত্রে আমরা সাধারণত হোমিওপ্যাথিতে অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্ট একটা ওষুধ আছে, এই ওষুধটা আমরা 30 পাওয়ার দিই। তাহলে হয় কি, মানসিক সুস্থতা আসে, তারপরে স্মরণশক্তিটা অনেক বৃদ্ধি পায়। তাই আপনারা যদি এরকম সমস্যার মধ্যে কেউ থাকে কিংবা নিজের মধ্যে বোধ হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার ওষুধটা যদি খান, এই যে স্বভাবটা, এই যে ভয়টা, এই যে উদ্বেগ, এটা দূরে সরে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।